তেষট্টি। আর স্মরণ করো, যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করলাম এবং তুর পাহাড়কে তোমাদের উপর উঠালাম, আমি বললাম, তোমাদেরকে যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং তাতে যা রয়েছে তা স্মরণ করো, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। চৌষট্টি। অতঃপর তোমরা এসবের পর বিমুখ হয়ে ফিরে গেলে, আর যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও রহমত না হতো, তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে। পঁয়ষট্টি। আর তোমাদের মধ্যে যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল তাদেরকে অবশ্যই তোমরা জানো। অতঃপর আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। ছেষট্টি। আর আমি একে বানিয়েছি দৃষ্টান্ত সে সময়ের এবং তৎপরবর্তী জনপদসমূহের জন্য এবং মুত্তাকিদের জন্য উপদেশ। সাতষট্টি। আর স্মরণ করো, যখন মুসা তার কওমকে বলল, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা একটি গাভী জবেহ করবে। তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছ? সে বলল, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাচ্ছি। আটষট্টি। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন গাভীটি কেমন হবে। সে বলল, নিশ্চয় তিনি বলছেন, নিশ্চয় তা হবে গরু, বুড়ো নয় এবং বাচ্চাও নয়, এর মাঝামাঝি ধরনের। সুতরাং তোমরা করো যা তোমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে। ঊনসত্তর। তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন কেমন তার রং। সে বলল, নিশ্চয়ই তিনি বলছেন, নিশ্চয়ই তা হবে হলুদ রঙের গাভী, তার রং উজ্জ্বল, দর্শকদেরকে যা আনন্দ দেবে।